নমস্কার বন্ধুরা, প্রমিলাস কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকের রেসিপিটার নাম হচ্ছে মাংসের পিঠা। তা আমি কিভাবে এই পিঠাটা বানাচ্ছি আপনারা ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করি, আমি কিভাবে বানাই আপনারা দেখুন। এখানে প্রথমে আমি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, এটা এক রকমের লঙ্কা আছে আর ওটা কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট আর গরম মশলা আমি বেটে রেখেছি। তো সবার প্রথমে আমি এখানে তেলের সঙ্গে তেজপাতা দিয়ে পেঁয়াজ আর ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে দেবো এবং যে লঙ্কাটা ছিল আমার ওটাও দিয়ে দেবো। দিয়ে কিছুটা নাড়াচাড়া করে তার মধ্যে সামান্য নুন দিয়ে আবার কিছুটা নেড়ে নেব। টা দেওয়ার পরে যখন পেঁয়াজগুলো একটু নরম হয়ে যাবে তারপরে আমি আদা রসুন গরম মশলা এবং তার মধ্যে হলুদ, লঙ্কা, জিরে, ধনে সমস্ত কিছু পেস্টের মধ্যে জল দিয়ে গুলে রেখেছি একটু। এরপরে আমি এই মশলাটা এই সবজির মধ্যে দিয়ে দেবো এবং ভালো করে কষে নেব মশলাটাকে। এরপরে আমি এভারেস্টের একটা মিট মশলা ছিল ওটা পুরোটা দিয়ে দেবো এবং একটা গরম মশলা ছিল ওটাও সবটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষে এর মধ্যে মাংসটা আমি দিয়ে দেবো। মাংসটা দেওয়ার পরে মাংসটাকে ভালো করে কষে এরপরে জল দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। মাংসটাকে ভালো করে কষতে হবে। এখানে আমি হালকা গরম জল রেখেছিলাম, এই পর্যায়ে মাংসতে আমি জলটা দিয়ে দেব। জলটা দেওয়ার পরে আমি প্রায় দশ পনেরো মিনিট মতন ফুটিয়ে মাংসটাকে নামিয়ে রেখে দেব। এবং এর মধ্যে আমি আট দশটা কাঁচা লঙ্কা নিয়েছি, এই মাংসের ঝোলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ ফুটতে দিয়ে দেবো। দেখুন মাংসটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসটা অফ করে এর গরম গরম ঝোলের মধ্যেই আমি অল্প অল্প করে চালের গুঁড়ি এর মধ্যে মিশিয়ে দেব। টোটাল এখানে আমি তিন বাটি চালের গুঁড়ি নিয়েছি এবং আস্তে আস্তে করে এগুলো মেশাতে হবে এটার সঙ্গে। এখানেই কিছুটা চালের গুঁড়িটা সিদ্ধ হয়ে যাবে গরম ঝোলের সঙ্গে। চালের গুঁড়িটা কিন্তু একসঙ্গে দিলে চলবে না, এটা অল্প অল্প করেই মেশাতে হবে, নাহলে কিন্তু ডেলা পাকিয়ে যাবে। দেখুন এই পর্যায়ে আমার চালের গুঁড়িটা প্রায় মাখা হয়ে যাচ্ছে। এখানেই আমি ভালো করে হাতার সাহায্যে মেখে নেব।
আরও কিছুটা চালের গুঁড়ি নিয়ে আমি আরও ভালো করে এটা সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। দেখুন এখানে পিঠা তৈরির জন্য একদম রেডি হয়ে গেছে। এরপরে আমি তাওয়ায় একটু তেল নিয়ে তাওয়াটা গ্যাসের ওভেনে বসিয়ে দেবো এবং হাতের সাহায্যে আমি এটাকে আস্তে আস্তে প্রেস করে একটা গোল শেপ দিয়ে নেব। এই পিঠাটা একটু মোটা হয়, কে পাতায়ও তৈরি করে। আমার কাছে পাতা ছিল না, আমি ওই জন্য তাওয়ায় ডাইরেক্ট তৈরি করছি। এটা একটু মোটাই হবে, কারণ এর মধ্যে যে মাংসগুলো আছে বেশি পাতলা করলে পিঠাটা ভেঙে যাওয়ার ভয় থাকে, ওই জন্য এটা আমরা একটু মোটাই করি। দেখুন এক পাশটা প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা খুন্তির সাহায্যে এটাকে উল্টে নেব আস্তে করে। এটা অনেকে কলা পাতা বা শাল পাতায়ও করে থাকেন। দেখুন এক পাশটা হয়ে গেছে, আমি উল্টে নিয়েছি এটা এবং আরও কিছুটা তেল নিয়ে এটাকে আমি ভেজে নেব এবং লো ফ্লেমে এটাকে ভাজবো। একটা পিঠা আমার ভাজা হয়ে গেছে, আমি আরও একটা পিঠা হাতের সাহায্যে এরকমভাবে তৈরি করে নিয়েছি। এবং দেখুন পিঠাটা আমার, এই পিঠার রেসিপি যদি আপনাদের ভালো লাগে বা মিষ্টি পিঠা না খেতে ইচ্ছা করে, যদি ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করে, আপনারা অবশ্যই এই পিঠাটা ট্রাই করবেন এবং আমার ভিডিওতে Like সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।